হিটু শেখের মা, যেখানে তার সব স্মৃতি উনি দেখছেন, উনি উনি তাকিয়ে আছেন ওনার ঘরের দিকে। এখানে উনি থাকতেন, এই ঘরে, এই গোয়াল ঘরে উনি কাজ করতেন দিনের পর দিন, সারা দিন কাজ করতেন। আহ, চাচি, আপনি কোথায় ঘুমাতেন?
আমি এই যে এইগুলো ঘুমাতাম,
ওই ঘরে ঘুমাতেন না?
এই যে এই জায়গা
আচ্ছা, হ্যাঁ, এই জায়গায় আপনার একটা চৌকি ছিল।
চৌকি ছিল, এই জায়গা ছিল, আমি এখানে ঘুমাতাম, আর ওরা ওই ঘরে থাকতো।
চৌকি
আমারে
আপনার তো টিন শেড, মানে টিন ছিল, ছাপড়ি ছিল, ছাপড়ার মতো দোচালা একটা ঘর ছিল, শুধু একটা চৌকি ছিল, আর ছেলেরা ঘুমাতো হচ্ছে ওই ইটের ঘরে।
হ্যাঁ দোতলা ছিল, ওরা ঘরে হিটার ঘরে তস
আর এইটা এটা ছিল আপনার কাজের জায়গা, এখানে কাজ করতেন আপনি, গোয়াল ঘর।
গোয়াল গরু থাকতো।
এখানে আমার আমি আপনাকে দেখছিলাম এখানে আপনি আহ, গোবর দিয়ে লাঠি করতেছেন, শোলা।